TMCP-র প্রতিষ্ঠা দিবসে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা 28শে আগস্ট দুপুর 2টো থেকে স্নাতকোত্তরের পরীক্ষা রাখা হয়েছে। আর এই পরীক্ষার সময়সূচি নিয়েই আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের। রাজনৈতিক অপকৌশল অভিযোগ তৃণাঙ্কুর ভট্টাচার্যের। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি বলছেন রাজনৈতিক অপকৌশল এটি অভিযোগ তৃণাঙ্কুর ভট্টাচার্যের। TMCP-র প্রতিষ্ঠা দিবসের দিন Kolkata বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর স্তরের পরীক্ষা 28শে আগস্ট দুপুর 2টো থেকে স্নাতকোত্তরের পরীক্ষা। পরীক্ষার সূচি নিয়ে আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের। 28শে আগস্ট দুপুর 2টো থেকে Kolkata বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষা, আর ওই দিনই TMCP-রও প্রতিষ্ঠা দিবস। ফলত পরীক্ষার সূচি নিয়ে আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের। রাজনৈতিক অপকৌশল অভিযোগ তৃণাঙ্কুর ভট্টাচার্যের। ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তার অভিযোগ রাজনৈতিক অপকৌশল এটি। TMCP-র প্রতিষ্ঠা দিবসে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা 28শে আগস্ট দুপুর 2টো থেকে স্নাতকোত্তরের পরীক্ষা। পরীক্ষা সূচি নিয়ে আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের। TMCP-র প্রতিষ্ঠা দিবস 28শে আগস্ট, সেই দিন দুপুর 2টো থেকে Kolkata বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর স্তরের পরীক্ষা। 28শে আগস্ট দুপুর 2টো থেকে স্নাতকোত্তরের পরীক্ষা Kolkata বিশ্ববিদ্যালয়ের। ওই দিনই TMCP-র প্রতিষ্ঠা দিবস। পরীক্ষার সূচি নিয়ে আপত্তি তৃণমূল ছাত্র পরিষদের। রাজনৈতিক অপকৌশল অভিযোগ তৃণাঙ্কুর ভট্টাচার্যের। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একেতে 28শে আগস্ট TMCP-র প্রতিষ্ঠা দিবস আর ওই দিনই Kolkata বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের পরীক্ষা।
একেবারে ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষার সূচি প্রকাশ্যে এসেছে সেই সূচি নিয়ে ইতিমধ্যে বিতর্কের সূত্রপাত হয়েছে। তার কারণ 28শে আগস্ট আমরা জানি যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং সেই দিন Kolkata র মেয়ো রোডে সেখানে বড় করে অনুষ্ঠান হয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত থাকেন এবং একটা নিয়েই তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি কিন্তু একেবারে তীব্র কটাক্ষ করেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। তার বক্তব্য যে ইচ্ছাকৃতভাবেই এই দিনে পরীক্ষা ফেলা হয়েছে এবং কোথাও গিয়ে দিল্লির অনুসরণ করা একটি রাজনৈতিক দলের একটি অপকৌশল বলে তিনি উল্লেখ করেছেন। এবং দেখতে পাওয়া যাচ্ছে যে বিএ এলএলবি কোর্সের পরীক্ষা রয়েছে স্নাতকোত্তরের 28শে আগস্ট এবং এছাড়াও অন্যান্য আরো একটি সেমিস্টারের পরীক্ষা রয়েছে। এবং সেক্ষেত্রে যেটা তৃণাঙ্কুর ভট্টাচার্যের বক্তব্য যে দীর্ঘদিন ধরেই তৃণমূল ছাত্র পরিষদ ওই নির্দিষ্ট দিনে তারা কর্মসূচি পালন করে আসছে এবং সেখানে ওই দিনে যেহেতু পরীক্ষা ফেলা হয়েছে ছাত্রছাত্রীদের বা পড়ুয়াদের বিশ্ববিদ্যালয়ে আসতেও অসুবিধে হতে পারে, ওই দিন যেহেতু তাদের একটি ঘোষিত কর্মসূচি থাকে। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কিন্তু তাদের সিদ্ধান্তে একেবারেই অনড়। তার কারণ Kolkata বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে তিনি যেটা বলছেন যে কোনো দলীয় কোনো দলের কর্মসূচি থাকলে সেই দিনকে যে পরীক্ষা রাখা যাবে না, এরকম কোনো নির্দেশিকা কিন্তু বিশ্ববিদ্যালয়ের কাছে নেই। অবশ্যই সরকারি ছুটির দিন পরীক্ষা রাখা যায় না, কিন্তু কোনো একটি রাজনৈতিক দল তাদের কর্মসূচি থাকার জন্য ওই দিন পরীক্ষা আয়োজন করা যাবে না, এরকম কোনো সার্কুলার বা এরকম কোনো নির্দেশিকা কিন্তু আগে থেকে নেই। এবং সেক্ষেত্রে তারা যে কোনো রাজনৈতিক দলই এটা দাবি করতে পারে যে তাদের কর্মসূচি রয়েছে, সেক্ষেত্রে ওই দিন পরীক্ষা রাখা যাবে না। আমরা দেখতে পাচ্ছি দুপুর 2টো থেকে পরীক্ষা রয়েছে 28শে আগস্ট, এবং সেইটা নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ তারা কিন্তু তীব্র আপত্তি তুলেছে এবং কোথাও গিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বনাম শাসক দলের যে ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে একটা দ্বন্দ্ব বা একটা যে বিরোধ, সেটা কিন্তু ইতিমধ্যে সামনে চলে এসেছে। তৃণাঙ্কুর ভট্টাচার্য ইতিমধ্যে তিনি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন এবং তার বক্তব্য অনুযায়ী যে ইচ্ছাকৃতভাবেই ওই নির্দিষ্ট দিনে পরীক্ষা ফেলা হয়েছে, কোথাও গিয়ে তাদের যে ঘোষিত কর্মসূচি সেটাকে যাতে সফলভাবে না করা যায় বা ওই দিন যাতে পড়ুয়াদের আসার অসুবিধা হতে পারে, বিশ্ববিদ্যালয়ে তাদের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে, যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেমনটা জানাচ্ছে যে পরীক্ষা সূচিতে কোনো বদল করা হবে না।
হ্যাঁ একদম মৌমিতা, বেশ বেশ মৌমিতা, বোঝা গেছে, অনেক ধন্যবাদ। এই বিষয়ে যে অর্থাৎ পরীক্ষার সূচি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে শাসক দলের যে বিরোধ সেটা কার্যত স্পষ্ট হয়ে উঠলো এবার আবারও। তার কারণ এই যে পরীক্ষার সূচি সেটি ওই দিনের সাথে TMCP-র প্রতিষ্ঠা দিবসের সাথে একই সাথে পড়ে যাওয়াতে তাদের ঘোষিত কর্মসূচিতেও বিরোধ হতে পারে।